সবাইকে thank you. ভলেন্টিয়ারদের বলবো সঙ্গে থাকার জন্য। উড়ান ধারাতে পুরস্কার তুলে দিচ্ছে মধুমিতা মাঝি, জোরে হাততালি হোক। অদ্রিজা মাঝি, জোরে হাততালি হয়ে যাক।
কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটু নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজকে আমাদের শিবরাত্রির দ্বিতীয় দিন, আর সেই জন্য আমাদের এখানে ছোট্ট করে অনুষ্ঠান শুরু করা হয়েছে, যার জন্য আজকে আমরা এখানে এত ভিড় জমিয়েছি। আর আজকে হচ্ছে আমাদের প্রথমের অনুষ্ঠান, যেটা প্রতিযোগিতা শুরু হয়েছে বাচ্চাদের গো অ্যাজ লাইক, মানে যেমন খুশি সাজো, এত সুন্দর সুন্দর বাচ্চারা সব সেজে এসেছে। চলুন আপনাদের সাথে সেটা শেয়ার করি।
সবাইকে thank you.
দেখুন কত সুন্দর সুন্দর সব বাচ্চারা সেজে এসেছে। কেউ সেজেছে বহুরূপী, কেউ তারকেশ্বর জল ঢালতে যাচ্ছে, এখানে একজন সজারু সেজেছে, আবার কেউ বা সেজেছে পুজো দিতে যাচ্ছে। এরকম বাচ্চারা বিভিন্ন রকম সেজে এসেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আমরাও একসময় স্কুলে ছোটবেলায় এরকম প্রতিযোগিতায় নাম দিতাম, যেমন খুশি সাজো, তখনও মজা লাগতো, এখনো মজা লাগে। আজকে শিবরাত্রি পূজা উপলক্ষে এখানে ছোট থেকে বড় সবার জন্য বিভিন্ন রকমের ইভেন্ট রাখা হয়েছে, যেমন মোমবাতি জ্বালানো, শাঁখ বাজানো, তারপরে আছে হাঁড়ি ভাঙা, এরকম বিভিন্ন ধরনের খেলা আজকে রাখা হয়েছে। তো এখানে আমি প্রথমেই আছি, কারণ যখন নাম নেওয়া হয়েছিল আমি জানতাম না যে প্রথমেই আমার নামটাই থাকবে। যাই হোক, প্রথমে আমার নাম ছিল, নাম ডাকার পর আমি এখানে মোমবাতি জ্বালার জন্য চলে এসেছি। এই ইভেন্টটা ছিল প্রত্যেকের জন্য, ছেলে মেয়ে সবাই নাম দিতে পারবে এই ইভেন্টে, সেই জন্য সবাই যাচ্ছে। আর এখানে দেখুন এবার বাবুর পালা, বাবু গেছে মোমবাতি জ্বালতে, বাবু কটা জ্বালতে পারবে জানি না, তো কটা দেখলাম তো জেলে দিয়েছে, বেশ কয়েকটা জেলে দিয়েছে। ও বাবা, ও বেশি জ্বালতে পারেনি।
নে স্টার্ট কর।
রোহিত আবার ব্যাকে টানছে।
রাজ হবে। একটা বেশি।
অনেকেই মোমবাতি জ্বেলে ফেলেছে, কিন্তু তেরোটা হায়েস্ট আছে। আর এই যে ছেলেটি দেখছেন, এ আমাদের পাশের বাড়ি থাকে, এ আপাতত দেখছি অনেকগুলো জ্বেলে ফেলেছে, তেরোটারও বেশি জ্বালা হয়ে গেছে, ও চোদ্দোটা জ্বেলে ফেলেছে।
আর একটা।
বন্ধুরা, মোমবাতি জ্বালাতে তো কিছু হতে পারলাম না, সাতটা মাত্র মোমবাতি জ্বেলেছি, আমার থেকে সবাই ওভারটেক করে গেছে। যাই হোক, খেলা প্রতিযোগিতা আছে। এবার আছে আমাদের শাঁখ বাজানো প্রতিযোগিতা। শাঁখ নিয়ে আমি চলে এসেছি, দেখি শাঁখ বাজানো কতটা আমার দম, সেটাই দেখা যাবে কি করা যায়। চলুন।
আজকে প্রথম হয়েছে RUNA DHARA ছাব্বিশ সেকেন্ড, মধুমিতা নস্কর পঁচিশ সেকেন্ড, পদ্মা হালদার একুশ সেকেন্ড। দেখার জন্য করবে। প্রথম হচ্ছে
শাঁখ বাজানোর পর আমাদের পরের ইভেন্ট ছিল হাঁড়ি ভাঙা। সব থেকে এই একটা মজার খেলা, চোখ বেঁধে দেবে, এবার নাও হাঁড়ি ভাঙো। আর আমারই এখানে প্রথমেই নাম আছে, আমি এখানেও সেই প্রথমবারই আমাকে যেতে হচ্ছে হাঁড়ি ভাঙতে।
নাও রেডি, ভলেন্টিয়ারদের বলবো সঙ্গে থাকার জন্য।
কিন্তু বন্ধুরা, আমার দুঃখের বিষয় হলো আমি ঠিক মতো এসেও ঠিক মতো আসতে পারলাম না, এখানে এসে আমি ডিসকোয়ালিফাই হয়ে গেছিলাম।
সোমনাথ ধারা, এরপরে হবে সায়ন মাঝি। সায়ন মাঝিকে রেডি করবে। সায়ন মাঝি তুমি ওখানে যাবে। সায়ন মাঝি তুমি ওখানে যাও, সায়ন মাঝিকে রেডি করে রাখবে। একটু লোকগুলোকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করো, রাস্তার লোকগুলো বেরিয়ে ব্যবস্থা করো। বাচ্চারা ভেতর দিকে ঢুকে থাকো। এরপরে সায়ন সায়ন মাঝি, সায়ন মাঝিকে রেডি করে রাখো। সোমনাথ ধারা যাচ্ছে হাড়ি ভাঙতে।
আর এই ইভেন্টটিতেও প্রত্যেকেই নাম দিতে পারবে, ছোট থেকে বড় সবাই নাম দিতে পারবে। আর আমার নামের পরেই ছিল বাবুর নাম, এখন আমার পরেই বাবু আসছে। বাবু কিন্তু এখানে ঠিক মতনই আসছে, ঠিক মতো এলেও ও হয়তো হাঁড়ি ভেঙেই ফেলতো, কিন্তু কি হলো, ও সেই ডিসকোয়ালিফাই হয়ে গেছে, কারণ ও চিকে পা দিয়ে দিয়েছিল, এই যে দাগে পা, ব্যাস।
কেউ কোনো কমেন্ট করবে না, আমি বলে দিলাম। সোমনাথ ধারা আউট হয়ে গেছে, তাকে পা দিয়ে এগিয়ে গেছে। তো সোমনাথ ধারার জন্য মাঝি যাচ্ছে রেডি, কেউ কমেন্ট করবে না। এরপরে যাচ্ছে রোহিত মাঝি, রোহিত মাঝিকে রেডি করো। কেউ কমেন্ট করবে না, ভাগ করছি কিন্তু আমি। সায়ন মাঝি।
এখানে সবে মাত্র একজন হাঁড়ি কিন্তু ভেঙে দিয়েছে। এখন শুরু হচ্ছে শুধুমাত্র বাচ্চাদের জন্য মিউজিক্যাল বল। এটা মিউজিকের তালে বলটা ঘুরবে। আর এইটার মধ্যে সব থেকে বেশি প্রতিযোগী আছে। আর আপনাদের বলে দিই, প্রত্যেকটা ইভেন্টে কিন্তু প্রতিযোগী সংখ্যা ছিল, আর ভিডিও বড় হয়ে যাওয়ার জন্য আমি কিন্তু বেশি দেখালাম না, অল্প অল্প যে প্রত্যেককে দেখিয়ে দিয়েছিলাম এখানে।
মিউজিক বল খেলাটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই হচ্ছে, আর অনেকে আউট হয়ে গিয়ে এখন আর মাত্র কয়েকজন আছে, এর মধ্যে থেকেই ফার্স্ট সেকেন্ড থার্ড আসবে। শেষ মুহূর্তে এসে এরা দুজন আছে, এখন এদের দুজনের মধ্যে ফার্স্ট আর সেকেন্ডকে বেছে নেওয়া হবে। আর সর্বশেষে আমাদের মহিলাদের জন্য কিন্তু মিউজিক্যাল বল খেলা রাখা হয়েছিল। এখানে অনেক কেউই ছিল, সবাই আউট হয়ে গেছে, আর মাত্র আমরা চারজন আছি। এখানের মধ্যে জানি না আমার ভাগ্য কি দেবে। ও শেষ পর্যন্ত আমি টিকে গেছি, একজন আউট হয়ে গেছে। আর এখানে চলছে আমাদের মধ্যে তিনজনের খেলা। এখান থেকেই হয়তো আমি কিছু একটা হতে পারবো আশা করছি। অবশেষে বল রানিং ঘুরতে ঘুরতে আমার হাতে এসে কিন্তু বলটা শেষ হয়ে গিয়েছিল, আমি হয়ে গেছিলাম থার্ড। বন্ধুরা, সব খেলা শেষ হয়ে গেছে, এখন পুরস্কার বিতরণের পালা।
অদ্রিজা মাঝি সেকেন্ড হয়েছে, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছে প্রিয়াঙ্কা বাগ, একটু জোরে হাত তুলে হয়ে যাক।
আর প্রথমেই আমাদের যে গোয়াজো লাইক খেলা হয়েছিল তার মধ্যে এই বাচ্চাগুলো প্রাইজ নিচ্ছে।
সুপ্রিয়া মাঝি পুরস্কার তুলে দিচ্ছে জগন্নাথ স্যার তৃতীয় জগন্নাথ মাঝি হাতে, জোরে হাত হয়ে যাক।
এই যে প্রথমে এই যে সজারি সেজেছিল যে ছেলেটি, এ নিচ্ছে থার্ড প্রাইজটা। আর কি বলুন তো বন্ধুরা, বাড়ির পাশে এরকম অনুষ্ঠান হলে বা প্রোগ্রাম হলে কিন্তু সবারই ভালো লাগে।
এরপর মোমবাতি প্রজ্বলনে
আমরা খুব এনজয় করেছি আজকের দিনে, খুব আনন্দ করে আমরা কিন্তু এখানে সব প্রতিযোগিতায় নাম দিয়ে খেলে প্রাইজ নিলাম।
মাঝির হাতে পুরস্কার তুলে দিচ্ছে, জোরে হাত হয়ে যাক। দ্বিতীয় হয়েছে, পুরস্কার তুলে দিচ্ছে ঝুম্পা মাঝি, জোরে হাত হয়ে যাক। পূজা মাঝি তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছে, জোরে একটু হাতালি হয়ে যাক। ভুবন ধারাতে পুরস্কার তুলে দিচ্ছে মধুমিতা মাঝি, জোরে হাততালি হোক। প্রিয়াঙ্কা বাগ এবং তৃতীয় পুরস্কার তুলে দেবে বাবান দা। বাবান মাঝি কোথায় গেলে? মঞ্জু বাগ পুরস্কার তুলে দিচ্ছে বাবান মাঝি, জোরে হাততালি হয়ে যায় একটু। মীর মাঝি তুলে দিচ্ছে ঝুম্পা মাঝি হাতে পুরস্কার, চলে এসো, একটু জোরে হাততালি হয়ে যাক।
হাতে এখন পুরস্কার তুলে দিচ্ছে আমার ছোট্ট ননদ, আমার পাশের বাড়ি থাকে।
অদ্রিজা মাঝি,
আর আজকের খেলার মধ্যে আমি কিন্তু দুটো প্রাইজ পেয়েছিলাম।
জোরে হাততালি হয়ে যাক।
বন্ধুরা, বিকাল থেকে আমাদের খেলা শুরু হয়েছিল, নানা রকম অনুষ্ঠান প্রোগ্রাম হলো সবাইকে নিয়ে। আর এখন রাত্রি
হয়ে সবাই দাঁড়িয়ে যাও ওখানে,
আর এখন প্রায় নটা বেজে গেছে। আর এই যে আমার পুরস্কার দেখুন, শঙ্খ বাজানো প্রথম হয়েছি। কেমন লাগলো গিফট আর আমাদের প্রোগ্রাম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকার জন্য
শুধু বড়।